সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমি চলে আসলাম তোমাদের যে নবম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় একশো তেইশ পেজের এই যেখানে একক কাজটা আছে, এই একক কাজের যে প্রথম যে দুইটা এক এবং দুই, এটার সমাধান নিয়ে চলে আসলাম। তো এক ভিডিওতে যদি এক দুই তিন চার সবগুলো সমাধান করতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর জন্য আমি হচ্ছে আহ আজকের ভিডিওতে শুধুমাত্র এক এবং দুই এই দুইটা সমাধান নিয়ে চলে আসছি। এবং তোমরা এই দুইটা ভিডিও, এই দুইটা ম্যাথ দেখার পরে আগামী ভিডিওতে হচ্ছে তোমরা ইনশাল্লাহ পরের এই যে দুইটা ম্যাথ পেয়ে যাবা পরের পর্বে। যাই হোক, তো আজকের কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আজকের এই ম্যাথটির যে মূল আলোচনায়। তো শুরুতেই বলে নিচ্ছি, আজকের এই ম্যাথেও কিন্তু আমাদের আগের যে ক্লাসগুলোতে যেই নলেজগুলো আমরা দিয়েছিলাম সেগুলোর বেশ কিছু প্রয়োগ আছে। তো তোমরা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই সেই ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ জানাচ্ছি। সেগুলো দেখলে তোমাদের জন্য এই ম্যাথগুলো বুঝতে কিছুটা সহজ হবে। যাই হোক, তো এখানে প্রশ্ন যেটা প্রথমে বলে দেওয়া হয়েছে যে নিচের প্রতি জোড়া সমীকরণের মধ্যে যেগুলো সমাধানযোগ্য, এই যে কথাটা, যেগুলো সমাধান যোগ্য, তাহলে সমাধান যোগ্য নাকি যোগ্য না এটা আমি কিভাবে বুঝবো? এটা হলো আমার আগে বুঝতে হবে যে সমাধান যোগ্য নাকি যোগ্য কিনা, এটা আমার আগে ফাইন্ড আউট করতে হবে। এটা হলো একটা কথা। এরপর যেটা বলছে যে সেগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। এটা হলো আমার, তাহলে এটা হলো আমার প্রথম কাজ, এটা হলো আমার প্রথম কাজ, এক নাম্বার কাজ। এরপর এটা হলো দুই নাম্বার কাজ, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। এরপর আরেকটা কাজ যেটা তিন নাম্বার, সমাধানে পাওয়া চলকদের মান সমীকরণকে সিদ্ধ করেছে কিনা সেটা যাচাই করো। তাহলে এটা হচ্ছে আমাদের তিন নাম্বার কাজ, মানে আমরা যে সমাধানটা করলাম এই সমাধানটা কি সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে এটা আমরা যাচাই করব। ঠিক আছে, তো এই হলো প্রথম কাজটাও সহজ, দ্বিতীয় কাজটাও, তৃতীয় কাজটাও সহজ। দ্বিতীয় কাজটা যেটা, এটাই হলো মেইন, এটাই হলো একটু বড় এবং এটাই হলো মূল কথা, মূল কাজ যে সমাধান করা। হ্যাঁ, প্রতিস্থাপন পদ্ধতির সমাধান, এটাই হলো মূল কাজ আমাদের। প্রথমটা শেষ, এটা ছোট ছোট, তবে এগুলোও করতে হবে, নাহলে কিন্তু ফুল মার্কটা তোমরা পাবা না। যাই হোক, তাহলে এখন শুরুতে আমি যদি বলি যে সমাধান যোগ্য কিনা এটা আমি কিভাবে বুঝবো? আসলে আমরা আমাদের যদি একটু আগে চলে যাই, আমাদের আহ একটু আগের যে এই যে একশো উনিশ পৃষ্ঠার যে একটা ছক ছিল, আমি কিন্তু গত ভিডিওগুলোতে এই ছকটা থেকে খুব সুন্দর করে দেখাই দিয়েছিলাম। দেখো, এই হচ্ছে একটা সমীকরণ, এই হচ্ছে একটা সমীকরণ। তো যদি আহ এটা সমাধান যদি থাকে তাহলে কি হবে, কি বলছে যে এখানে একটি মাত্র সমাধান আছে। এরকম যদি আমি প্রমাণ করতে চাই যে একটি মাত্র সমাধান আছে, তাহলে আমার অবশ্যই কি হইতে হবে, A one by A two not equal B one by B two. তার মানে এক নং এর এক্স এর সহগ দুই নং এর এক্স এর সহগ, এই এ ওয়ান কে এ টু দিয়ে ভাগ করব আর বি ওয়ান কে বি টু দিয়ে ভাগ করব। এই ভাগ করার পরে রেজাল্ট দুইটা যদি সমান হয়ে যায়, যদি বাই এনি চান্স ধরো আমার ভাগ করার পরে এই পাশে আসছে টু বাই থ্রি, এই পাশে আসছে টু বাই থ্রি, ধরো ভাগ করার পরে এরকম যদি আসে, সেক্ষেত্রে কিন্তু এই দুইটা সমান হয়ে গেল, এই যে এটা আর এটা সমান হয়ে গেল। যদি সমান হয়ে যায় তাহলে আমি তখন বলে দিব যে এটার কিন্তু কোনো সমাধান নাই। এই যে দেখো, A one by A two is equal B one by B two, কোনো সাধারণ সমাধান নেই। এই যে এখানে কিন্তু আছে কথাটা বলে দেওয়া। যদি আমি দেখি যে এরকম এইটার এটা সমান হয়ে গেছে, তাহলে আমি বলে দিব এদের কোনো সমাধান নাই। আর যদি দেখি যে সমান হয় নাই, হ্যাঁ মানে এখানে আসছে ধরো ফাইভ বাই থ্রি আর এখানে আসছে টু বাই থ্রি, তাহলে তার মানে কি দুটো সমান না। এরকম যদি হয় তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ, এর একটি মাত্র সাধারণ সমাধান আছে। আশা করি তোমরা এই ম্যাথটির বেসিকটুকু বুঝতে পারছো। ওকে, তাহলে আমরা এখন হচ্ছে কি করব, এখন আমরা হচ্ছে ওই যে ওই ম্যাথ দুটাকে সমাধান করে ফেলবো। আসো, এই হচ্ছে আমাদের প্রথম যে কাজটা, সমাধানযোগ্য কিনা। এরপর আমরা যদি মানে এখন কিন্তু আমি একটু জাস্ট বেসিক অংশটা নিয়ে কথা বলতেছি, এরপরে জাস্ট যখন সমাধানে আমি যাব তখন আর সময় লাগবে না। এরপর আমি যদি বলি যে প্রতিস্থাপন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতিটা কি, প্রতিস্থাপন পদ্ধতিতে যে সমাধান সেটা কিভাবে করবো আমরা? প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানটা করব হচ্ছে, আমি যদি একটু দেখাই দিই তোমাদেরকে, আহ ধরো এখানে একটা সমীকরণ আছে x plus three y is equal হচ্ছে ফাইভ, এরকম একটা সমীকরণ আছে। আর এখানে একটা সমীকরণ আছে two x plus five y is equal four, এরকম একটা সমীকরণ ধরো আমার আছে। এখন কথা হচ্ছে যে প্রতিস্থাপন পদ্ধতি মানে হলো এই যে এটা এক নং সমীকরণ আর এটা হচ্ছে আমাদের দুই নং সমীকরণ, তাই তো? এটা আমাদের দুই নং সমীকরণ। এখন এই এক নং থেকে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটার মান আলাদা করবো, মানে একটা যে কোনো একটার মান বের করব, যে কোনো একটাকে আমরা বাম পাশে রেখে দেবো। তাহলে সেটা কিভাবে করতে পারি, এই এক্সটাকে আমি একটু যদি বাম পাশে রেখে দিয়ে আসো, এক্স is equal কি হয়ে যাবে ফাইভ মাইনাস থ্রি ওয়াই। দেখো তাহলে যে এক্স এর যে মানটা কত পেয়ে গেলাম আমি, ফাইভ মাইনাস থ্রি ওয়াই। এই যে মানটা পাইছি এই মানটা আমি এই দুই নং এর এক্স এর জায়গায় বসায় দিব। এই যে দুই নং এর এক্স এর জায়গায় যে বসায় দিলাম, এই কাজটাকে কি বলা হয় বলতো? এটাকে কি বলা হয়? প্রতিস্থাপন। মানে এই এক্সটাকে উঠায়া, এই এক্সটাকে আমি উঠাইয়া দিছি, উঠাইয়া দিয়ে আমি রিপ্লেস, প্রতিস্থাপন মানে হচ্ছে এটার ইংরেজি শব্দ হচ্ছে রিপ্লেস। তার মানে এই এক্সটাকে উঠাই দিয়ে আমি কি করছি, এই এক্স এর অন্য একটা মান আমি রিপ্লেস করে দিছি বা প্রতিস্থাপন করে দিছি। এই যে এখান থেকে যে এক্স এর যে ভ্যালুটা পাইলাম এইটা এখানে রিপ্লেস করে দিছি। করে দেওয়ার ফলে কি হবে আমাদের দেখো তো, এই যে টু ইন্টু কত হয়ে যাবে five minus three y plus five y is equal হচ্ছে ফোর, বা এই দুই দিয়ে যদি পাঁচকে গুণ করি হয়ে যাবে দশ, এই দুই দিয়ে যদি আমি থ্রি ওয়াইকে গুণ করি তাহলে কি হয়ে যাবে মাইনাস তিন দুগুণে six y plus five y is equal হচ্ছে হয়ে যাবে ফোর। এবং এরপর আমি যদি হচ্ছে কি করি, এই যে সিক্স ওয়াই আর ফাইভ ওয়াই, তাহলে কত, এই টেনটাকে ওই পাশে নিয়ে চলে যাবো আমি, তাহলে six minus six y plus five y হয়ে যাবে মাইনাস ওয়াই, আর এই ফোর মাইনাস টেন, তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের মাইনাস ওয়াই is equal হয়ে যাচ্ছে মাইনাস সিক্স, সুতরাং ওয়াই is equal হয়ে যাচ্ছে হচ্ছে আমাদের সিক্স। দেখো এটাই হচ্ছে আমাদের ওয়াই এর ভ্যালু। এবং এই যে এখানে যে সমীকরণটা বের করছিলাম এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এই তিন নংয়ে যদি আমি এখানে ওয়াই এর জায়গায় ভ্যালুটা বসায় দেই, এখানে যদি আমি ওয়াই এর মানটা বসায় দেই, ওয়াই এর মানটা কত বসায় দিব ছয়, তাহলে কত হয়ে যাবে পাঁচ মাইনাস তিন ছয় আঠারো, মানে হয়ে গেল মাইনাস তেরো। যাই হোক, তার মানে বোঝা গেছে আশা করি যে একটার মানটা বাইর করবো, বের করে এটাকে আরেক জায়গায় রিপ্লেস করে দেবো জাস্ট। এটাই হচ্ছে আমার কাজ, এটাই হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতির সমাধান। যাই হোক, অনেক বেসিক বোঝানো হয়ে গেছে, এখন হচ্ছে আমরা জাস্ট মূল সমাধানে চলে যাব। আজকের ভিডিও প্রথম ভিডিও এই প্রতিস্থাপনের, এর জন্য আমি এটা সম্পর্কে বিস্তারিত সুন্দর করে সমাধানটা করে দিয়েছি। আগামী ভিডিওতে কিন্তু আর এই বেসিকগুলো বলবো না, জাস্ট তখন আমি টোটালি সমাধানগুলো জাস্ট দেখাই দিব তোমাদেরকে। আসো আমরা হচ্ছে আমাদের সমাধানটাতে চলে যাচ্ছি এখন। আমরা শুরুতে প্রশ্নটা দেখতে পাচ্ছি two x plus three y is equal thirty two, এখানে এরকম আছে। সমাধানযোগ্যতা যাচাই, এই যে প্রথম যে কাজটা, এক নম্বর যে কাজটা আমরা বলছিলাম এটা। তাহলে সমাধানযোগ্যতা যদি যাচাই করি, এখানে এই যে টু, এটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে ভি ওয়ান, আর এখানে এটা হচ্ছে এ টু, আর এটা হচ্ছে ভি টু, ঠিক আছে। তাহলে এই এ ওয়ান কে এ টু দিয়ে ভাগ করব, ঠিক আছে, এ ওয়ান কে এ টু দিয়ে ভাগ করব, আর অপর প্রান্তে আমরা কি করব, ভি ওয়ান কে ভি টু দিয়ে ভাগ করব, ঠিক আছে। তাহলে এ ওয়ান কে যদি এ টু দিয়ে ভাগ করি হয়ে গেল টু বাই হচ্ছে এখানে আমাদের একটু ছোট্ট একটু ভুল হয়ে গে, আচ্ছা আচ্ছা A two A one A two কোনটা আমি তোমাদেরকে একটু বলি, আমার এখানে একটু অল্প একটু মিস্টেক হয়ে গেছে। এ ওয়ান এ টুটা আমরা হচ্ছে ফাইন্ড আউট করবো কিভাবে, কোনটা এক্স এর সহগ, ঠিক আছে। এক্স এর সহগটাকে আমরা বলবো, এই যে দেখো এখানে দেখো ওরা কিন্তু এটা একটা ফাঁদ পেতে রাখছে যাতে করে আমরা ভুল করি। তো দেখো আমি ভুল করে ফেলছি, তার মানে তোমরাও কিন্তু আরো বেশি ভুল করতে পারো। তাহলে দেখো যে কাজটা হচ্ছে, এক নং এর যেটা এক্স এর সহগ সেটাকে আমরা বলবো এ ওয়ান। তাহলে এখানে এটা হচ্ছে এক নং এর এক্স এর সহগ, এটাকে এ ওয়ান বললাম। ওয়াই এর সহগটাকে আমরা বলবো বি ওয়ান। দুই নং এর যেটা এক্স এর সহগ সেটাকে আমরা বলবো এ টু। তাহলে এখানে আমরা যেটা করি অধিকাংশ সময় আগে আমরা আমাদের এক্স থাকে, এই জন্য আমরা এটাকে কিন্তু এ ওয়ান ভেবে এ টু ভেবে ফেলছিলাম, কিন্তু এটা ভুল করা যাবে না। আমরা কি বলছি, দুই নং এর যেটা এক্স এর সহগ সেটা হচ্ছে আমাদের এ টু। তাহলে এই যে এখানে কিন্তু এ টুটা হবে কত আমাদের মাইনাস নাইন, আর ওয়াই এর সহগটাকে আমরা বলবো হচ্ছে ভি টু, ঠিক আছে। এই হচ্ছে আমাদের এই ফাঁদটা আমাদের জন্য পেতে রাখছি। যাই হোক, তাহলে A one by A two, A one by A two কি হবে, এ ওয়ান হচ্ছে আমাদের টু আর এ টু হচ্ছে মাইনাস নাইন, আর এদিক দিয়ে বি ওয়ান হচ্ছে কত থ্রি, আর এটা হচ্ছে ইলেভেন। তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এই দুইটা কিন্তু সমান না, তার মানে not equal. That means হচ্ছে কি সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে। ওই যে আমরা উপরের ছক থেকে যেটা দেখাইছিলাম একটি মাত্র সমাধান আছে। তাহলে এখন আমরা হচ্ছে সমাধান করবো যে এক নং হতে পাই প্রতিস্থাপন পদ্ধতিতে, আমি এই যে এখানে যেটা দেখাইছি এই সেম পদ্ধতিতে আমরা সমাধানটা করে ফেলবো। তাহলে এক নং হতে কি পাচ্ছি আমরা, এই যে two x plus three y equal thirty two, এখান থেকে যে কোনো একটাকে আমরা আলাদা করবো, যে কথাটা একটু আগে বলছিলাম, যে কোনো একটা এক্স অথবা ওয়াই, যে কোনো একটা আমাদের ইচ্ছা। তাহলে আমরা এখানে থ্রি ওয়াইটাকে আলাদা করতেছি, এই যে থ্রি ওয়াইটাকে এখানে রাখলাম, টু এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দিছি, এরপর এই থ্রিটাকেও আমরা হচ্ছে কি করবো ভাগে পাঠিয়ে দিব। তাহলে এই যে এখানে ওয়াই এর একটা ভ্যালু আমি পেয়ে গেছি, এই ভ্যালুটা আমি কি করব আমাদের আহ, হচ্ছে এই যে দুই নংয়ে বসায় দিব, ঠিক আছে, দুই নংয়ে বসায় দিব। আর এখান থেকে যেটা বের করবে এটা হচ্ছে তিন নং দিয়ে দিবা, ঠিক আছে, ওয়াই এর জন্য যেটা বের করবে এটা হচ্ছে অলরেডি তিন নং দিয়ে দিবা, আর এই ভ্যালুটা হচ্ছে আমরা দুই নংয়ে বসায় দিব। তাহলে দুই নংয়ে যদি বসায় দিই, দুই নংয়ে কি ছিল আমাদের eleven y minus nine x is equal three, তাহলে ইলেভেন এই ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর নতুন ভ্যালুটা দিয়ে দিব। আসো দেখি, তাহলে ইলেভেন এই যে ওয়াই এর জায়গায় কি দিয়ে দিলাম আমরা thirty two minus two x by three minus আগের আগের গুলা, এগুলো কিন্তু আগের minus nine x equal three. তাহলে এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি ইলেভেন দিয়ে উপরের গুলাকে গুণ করে দিব, ঠিক আছে। তাহলে ইলেভেন দিয়ে যদি থার্টি টুকে গুণ করি হয়ে যাবে তিনশো বাহান্ন, দুইকে গুণ করলে হয়ে যাবে বাইশ এক্স, আর ভাগ থ্রি তো আছেই, minus nine x is equal three. এখন আমরা হচ্ছে লসাগু করে ফেলবো। লসাগু খুব সহজ, তোমরা তো সবাই জানো, জাস্ট এখন এগুলো একটু দেখো, দেখলেই বুঝে যাবে সবকিছু, না বোঝার আর কিছুই নাই। তো এখন আমরা হচ্ছে যেটা দেখতে পাচ্ছি যে লসাগু করার পরে তিন নং সাতাইশ এক্স হয়ে গেছে, এরপরে হচ্ছে যে আমাদের মাইনাস বাইশ এক্স মাইনাস সাতাইশ এক্স মিলে হয়ে গেল কত মাইনাস ফোরটি নাইন এক্স, আর এদিক দিয়ে এই থ্রি আর এই থ্রি, এই দুইটা থ্রি হচ্ছে আমরা আর গুণন করে ফেললাম, নাইন হয়ে গেল। তাইলে এই যে ফোরটি নাইন এক্সটাকে বাম পাশে রেখে দিচ্ছি, এটাকে ওই পাশে পাঠিয়ে দিলাম, তাহলে আলটিমেটলি হয়ে গেল কত forty nine minus forty nine x is equal minus তিনশো তেতাল্লিশ। তাহলে এটাকে ভাগে নিয়ে গেলে আমাদের কি হয়ে গেল মাইনাস তিনশো তেতাল্লিশ ভাগ মাইনাস উনপঞ্চাশ is equal seven, কাটাকাটি করার পরে। এখন এই যে এক্স এর যে ভ্যালুটা আসছে এটা আমরা কততে বসাই দিব তিন নংয়ে। এই যে তিন নংয়ে বসাইলে দেখো আমরা খুব ইজিলি হচ্ছে আমাদের ওয়াই এর মানটা পেয়ে যাবো। তিন নংয়ে বসাইলে আমরা চাইলেই কিন্তু এক্স এর মানটা এক নং দুই নং যে কোনো জায়গায় বসাইতে পারি, সমস্যা নাই, একই কথা। তবে যদি তিন নংয়ে বসাই আমাদের জন্য এটা সহজ, অলরেডি ওই পাশে নেওয়াই আছে সবকিছু, ঠিক আছে। এক্স এর মানটা এই যে তিন নংয়ে বসাই, তিন নং যে সমীকরণটা ছিল y is equal thirty two minus two y by three, তাহলে থার্টি টু দিলাম, টু ওয়াই এর জায়গায় জাস্ট আমরা এই যে ওয়াই এর না এক্স, এক্স এর জায়গায় জাস্ট এই যে এক্স এর যে মানটা বের করছি এই মানটা বসায় দিব, এবং কত হয়ে গেল থার্টি টু মাইনাস সাত দুগুণে চোদ্দ ভাগ তিন, আঠারো ভাগ তিন is equal ছয়। তাহলে এখান থেকে আমি পেয়ে গেলাম এই যে এক্স এর মানটা পেয়ে গেলাম সাত, ওয়াই এর মানটা পেয়ে গেলাম ছয়, তাহলে সুতরাং নির্ণয় সমাধান x y is equal seven comma six পেয়ে গেছি। সমাধানের সত্যতা তার কিভাবে যাচাই করবো? সত্যতা যাচাই করবো হলো এটা খুবই সহজ কাজ। এটা হচ্ছে আমাদের বলছিলাম তো যে ওই ম্যাথটার হচ্ছে তিনটা অংশ, এটা হচ্ছে আমাদের ওই যে লাস্ট অংশটা তিন নাম্বার পার্ট। তাহলে এক নং এর বাম পক্ষ, বাম পক্ষে আমরা কি করব এই মানগুলা বসায় দিয়ে দেখবো ডান পক্ষের সমান হয় কিনা। আমাদের প্রশ্নটা কিরকম ছিল দেখো তো, two x plus three y equal thirty two. আমরা বাম পক্ষে এখানে এক্স এর পরিবর্তে এক্স এর যে মানটা বের করছি ওটা বসাবো, ওয়াই এর পরিবর্তে ওয়াই এর যে মানটা বের বের করছি ওটা বসাবো, দেখবো থার্টি টু মিলে কিনা। যদি মিলে যায় তার মানে সত্য। দুই নং আমি একই কাজ করবো, যদি মিলে যায় তার মানে সত্য। এটা খুব সহজ। তাহলে একের বাম পক্ষ is equal হচ্ছে যে two x plus three y, x এর মান বের করছি বসাইছি সাত, ওয়াই এর মান ছয়, চোদ্দ গুণে চোদ্দ প্লাস আঠারো is equal হচ্ছে বত্রিশ। দেখো তার মানে ডান পক্ষ মিলে গেছে। এবং এর বাম পক্ষ দুই, দুই এর বাম পক্ষ দুই নং সমীকরণটার বাম পক্ষ eleven y minus nine x is equal এগারো, নাইন এক্স, তাহলে ইলেভেন ওয়াই এর জায়গায় বসাইলাম ছয়, এটার জায়গায় বসাইলাম সাত, ছেষট্টি মাইনাস তেষট্টি ইকুয়াল তিন, এটাও ডান পক্ষ। তার মানে দুইবারই কিন্তু মিলে গেছে। তার মানে আমরা যেই সমাধানটা করলাম এতক্ষণ, এই সমাধানটা হচ্ছে কি সঠিক, তার মানে হচ্ছে সত্যতা যাচাই করা হলো। তাহলে এইখান থেকে আমরা হচ্ছে বলে দিতে পারি কি যে এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের অ্যান্সারটা কত? এই যে X Y is equal seven comma six. সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু এই ম্যাথটা খুব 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 ডিটেলসে তোমাদেরকে বোঝানোর ট্রাই করছি, তো আশা করি তোমাদের কাছে ম্যাথটা ইতিমধ্যেই ভালো লাগছে অনেক। এই পর্যন্ত যদি তোমরা ভিডিওটা এখনো পর্যন্ত দেখে থাকো, এখনো যদি তোমরা ভিডিওটাতে থাকো, তার মানে আমার দৃঢ় বিশ্বাস তোমাদের কাছে এই ম্যাথটা অবশ্যই ভালো লাগছে। ভালো না লাগলে তোমরা এতক্ষণ এই ভিডিওটি দেখতে না। তো যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটাতে এখনো যদি সাবস্ক্রাইব করে না থাকো দয়া করে সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার চ্যানেলের যত ভিউয়ার তার মধ্যে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে not subscribed, ঠিক আছে? মাত্র ফাইভ পার্সেন্ট হচ্ছে আমার সাবস্ক্রাইবার যারা ভিডিওটা দেখো, আর নাইনটি ফাইভ পার্সেন্টই হচ্ছে not subscribed. সুতরাং অনুরোধ করবো সেই পার্সেন্টেজটাকে একটু করো বাড়াও, তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তীতে কিন্তু এই ধরনের ম্যাথগুলো আরো বেশি বেশি পাবা। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে এই যে দুই নাম্বার যে ম্যাথটা, এই দুই নাম্বার ম্যাথটির আলোচনায়। দেখো আমাদের এই প্রথম ম্যাথেই যেহেতু বেসিক সহ আলোচনা করছি এই জন্য আমাদের একটু সময় বেশি লেগে গেছে। এই ম্যাথে কিন্তু আর এই বেসিকগুলো আলোচনা করা লাগবে না, জাস্ট আমরা আহ তোমাদেরকে সমাধানটা জাস্ট বলে দিব। এই জন্য হচ্ছে এক ভিডিওতে আমি ওই চারটা ম্যাথ আমি নিয়ে আসি নাই, ঠিক আছে? পরবর্তী এই ম্যাথগুলো কিন্তু তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে, তখন আর এত কথা বলা আমার লাগবে না। যাই হোক, এখন চলে যাচ্ছি আমাদের যে দুই নাম্বার যে ম্যাথটা ছিল এটার সমাধানে, ঠিক আছে? তো তাহলে এখানে যে ম্যাথটা, এটার শুরুতে আমাদের কি করতে হবে, আবার ওই যে কাজটা সমাধান যোগ্যতা যা চাই, এখানে আমরা এটাকে একটু সিম্পলিফাই করে নিচ্ছি, আমাদের জন্য সহজ হবে। এই যে এখানে কিন্তু ধ্রুবক পদগুলো বাম পাশে দিয়ে দিয়েছে, এগুলোকে আমরা একটু ডান পাশে পাঠিয়ে দিই। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটা আপাতত এভাবেই থাকুক। দেখো এখানে হচ্ছে এ ওয়ান এ টু আমরা একটু আগে ইয়ে করবো, এটা হচ্ছে এ ওয়ান আর এটা হচ্ছে বি ওয়ান। এক্স এর সহগটাকে বলবো এ ওয়ান, ওয়াই এর সহগটাকে বলবো বি ওয়ান। আর এখানে দুই নং সমীকরণের জন্য এক্স এর সহগটাকে বলবো এ টু, ওয়াই এর সহগটাকে বলবো আমরা বি টু। তাহলে এটা দিয়ে আমরা কি দেখি, এই যে দেখো তো eight by three not equal five by minus four. আচ্ছা এই যে এইট বাই থ্রি, এটা তোমরা ক্যালকুলেটারে চাপ দিয়ে দেখবে কত আসে মান, ফাইভ বাই মাইনাস ফোর, ওটার মানটা কত আসে, দুইটা কিন্তু সমান না। সুতরাং যেহেতু দুইটা সমান না, তাহলে সমীকরণ জোটটি সামঞ্জস্য এবং একটি মাত্র সমাধান আছে ওই যে উপরের ছক অনুযায়ী, ঠিক আছে? মানে এক নং হতে পাই আমাদের এখন কিন্তু আর বেশি আলোচনা করবো না। এক নং হতে কি পাচ্ছি আমরা, বলছিলাম যে যে কোনো একটাকে জাস্ট আমরা আলাদা করে রেখে দিব। তাহলে যে এটা X plus five Y minus eleven, এখানে আমরা ওয়াইটাকে আলাদা রাখার সিদ্ধান্ত নিয়েছি, এই জন্য ওয়াইটাকে বাদে বাকি সব ওই পারে নিয়ে গেলাম। তাহলে মাইনাস ইলেভেন ওই পারে গিয়ে হয়ে গেল প্লাস ইলেভেন, এটা হয়ে গেল মাইনাস এইট এক্স। এরপরে হচ্ছে এই যে এখানে ফাইভ যেটা গুণ ছিল এটাকে আমরা ভাগে নিয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ হয়ে গেছে। ওকে, তাহলে এখন এই যে ওয়াই এর যে ভ্যালুটা আমরা পাইছি এটা হচ্ছে আমরা দুই নং এ বসিয়ে দিব। এক নং থেকে তো এটা পাইছি, এখন আমরা এটা যে দুই নং এ ওয়াই এর জায়গায় বসাই দিব, এই যে ফোর ওয়াই, এই ওয়াই এর জায়গায় আমরা জাস্ট এটা বসাই দিব।
তাহলে এখন যে কাজটা আমরা করতেছি, এই যে মাইনাস, এখানে যে মাইনাস দশটা ছিল এটাকে আমরা ওই পাশে প্লাস টেন বানিয়ে দিছি, কারণ সমীকরণগুলো সাধারণত ওইভাবেই থাকে। এখন দেখো এই যে থ্রি এক্স মাইনাস ওয়াই এর জায়গাতে কিন্তু আমরা মানটা বসাই দিছি, এবং আবার ওই আগের মতোই কাজ, সেটা হচ্ছে চার দিয়ে এগারোকে গুণ করব, হয়ে যাবে এই লাইনটা। এখানে একটা লাইন আমরা একটু স্কিপ করছি, আসলে আমরা এটা একটু দেখাই দিচ্ছি কি হয়ে যাবে। থ্রি এক্স মাইনাস যদি চার দিয়ে এগারোকে গুণ করি হয়ে যাবে চুয়াল্লিশ, আর এই যে এখানে বাইরে একটা মাইনাস আছে, ভিতরে মাইনাস মিলে হয়ে যাবে প্লাস, আর হচ্ছে আমরা চার আটে বত্রিশ, ঠিক আছে, বত্রিশ এক্স হয়ে যাবে, আর নিচে হবে আমাদের কত, ফাইভ is equal দশ। তাহলে এখন আমি যখন এটাকে কিনা এ করে ফেলবো, আমি যখন এটাকে হচ্ছে লসাগু করে ফেলবো, লসাগু করলে কিন্তু আমাদের জন্য আর এটা কোনো সমস্যাই থাকতেছে না। লসাগু করলে আমাদের কি হচ্ছে এখানে বলতো, ফাইভ লসাগু তিন পাঁচে পনেরো এক্স, এরপর হচ্ছে মাইনাস চুয়াল্লিশ, আর এরপর হচ্ছে প্লাস বত্রিশ এক্স is equal হচ্ছে আমাদের দশ, এবং এই পাঁচ একটু পরে দশের সাথে গুণ হয়ে পঞ্চাশ হয়ে যাবে। জাস্ট নর্মাল সমাধান এখন। তাহলে এই যে এখানে পনেরো এক্স আর বত্রিশ এক্স মিলে আমাদের সাতচল্লিশ এক্স পেয়ে গেলাম, minus forty four is equal পঞ্চাশ। এরপর এক্স এর মানটা কত পেয়ে গেছে আমি নাইনটি, সাতচল্লিশ এক্স নাইনটি ফোর, এক্স এর মানটা পেয়ে গেছি আমি টু। এখন এই এক্স এর মানটা আমি বসাই দিব হচ্ছে তিন নংয়ে, বসাই দিলে আমরা খুব ইজিলি ওয়াই এর মানটা পেয়ে যাব। এই যে y is equal eleven minus eight into two by five এবং এগারো মাইনাস ষোলো by five is equal, মানে জাস্ট মানগুলো বসাই দিছি, তাহলে minus five by five is equal হচ্ছে মাইনাস ওয়ান। এই যেখান থেকে তাহলে নির্ণয় সমাধান x comma y is equal to minus one, এই মানটা কিন্তু আমি পেয়ে গেছি। তাহলে এখন আমি হচ্ছে সত্যতাটা যাচাই করব। তাহলে সত্যতা যাচাই করার ক্ষেত্রে আমরা ওই যে সমীকরণগুলো জাস্ট লিখে দিব eight x plus five y minus eleven is equal zero. তাহলে আমরা হচ্ছে কি করব, দেখবো যে ডান পাশে জিরোটা মিলে কিনা, ঠিক আছে। তাহলে এইট এক্স এর মানটা বসাই দিলাম টু, ওয়াই এর মানটা বসাই দিলাম মাইনাস ওয়ান এবং মাইনাস এগারো। তাহলে আট দোকানে কত হয়ে গেল ষোলো, তারপরে এখানে হচ্ছে প্লাস মাইনাস হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ একে পাঁচ মাইনাস এগারো। তাহলে দেখো প্লাস ষোলো আর এদিক দিয়ে মাইনাস পাঁচ মাইনাস এগারো মিলে মাইনাস ষোলো, প্লাস ষোলো মাইনাস ষোলো মিলে জিরো হয়ে যায়। তার মানে আমাদের এটা কিন্তু ডান পক্ষের সমান। বাম পক্ষে একই কাজ করবো, তিন গুণ দুই এক্স এর জায়গায় দুই বসাইলাম, ওয়াই এর জায়গায় মাইনাস ওয়ান। তাহলে এরপরে আমাদের এখানে কত তিন দুগুণে ছয়, আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস ফোর, এবং এখানে হচ্ছে মাইনাস টেন। তাহলে এখান থেকেও কিন্তু আমি দেখো ছয় আর চার দশ মাইনাস দশ মিলে আমাদের জিরো হয়ে গেল, এবং এখান থেকেও কিন্তু আমরা সত্যতাটা যাচাই করে ফেললাম। যাই হোক সুপ্রিয় শিক্ষার্থী, আমি কিন্তু চেষ্টা করছি তোমাদেরকে এই ম্যাথ দুইটা একদম যতটুকু সহজে পানির মতো সহজ করে বোঝানো যায়, এবং তার জন্যই কিন্তু আমি শুরুতে তোমাদের জন্য বেসিক, এটা কিন্তু একটা এক্সট্রা আর একটা অঙ্ক করে ফেলছি, মানে দেখতেছো যে দুইটা অঙ্ক করছি কিন্তু আলটিমেটলি কিন্তু আমরা অঙ্ক করলাম তিনটা। যাই হোক, তো বেসিকটা না বুঝলে দেখা গেছে কি তোমাদের জন্য একটু কঠিন হয়ে যেত, এই জন্য কিন্তু আমি বেসিকটা বুঝাই দিয়েছি। প্রতিস্থাপন পদ্ধতি জিনিসটা কি এটা যদি তোমরা না বুঝো তাহলে তো আসলে পরবর্তীতে সুবিধা করতে পারবে না। যাই হোক, এই জন্য আমাদের ম্যাথটা হয়তো ভিডিওটা তবে একটু বড় হয়ে যেতে পারে, তারপরেও হয়তো দেখা গেছে কি আমি কিন্তু ট্রাই করছি যতটুকু দ্রুত সুন্দর করে বোঝানো যায়, ঠিক আছে? যাই হোক, তো সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, আমি আশা করবো ভিডিওটি তো অবশ্যই লাইক করে দিবে এবং ভালো যদি লেগে থাকে কমেন্ট সেকশনে একটু অ্যাপ্রিসিয়েট করবে, একটু জানাবে। তোমাদের এক একটা কমেন্ট আমার আগ্রহ অনেক গুণ বাড়িয়ে দেয়। আর চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর তোমার সকল পরিচিত বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী এই যে এই দুইটা ম্যাথ নিয়ে, সেই ভিডিওটাও দেখার আমন্ত্রণ রইল। আর সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।